কিন্তু এটা তো গুগলে গুগলে তোমরা সার্চ দাও বাংলাদেশের সুপারস্টারকে হিরো আলমের নাম আসে, সেটা আমার কি দোষ? আমার কথা হিরো আলমের নামটা আগে আসে কেন? আমার প্রশ্নটা এই জায়গাটায়, ঠিক আছে? আমি এদেরকে আমাকে আমি বিশ্বাস করি নাই প্রথমে এই কথাটা। আমার একজন বলতেছে ভাই আপনি একটা জিনিস দেখবেন, আমি কি, হ্যাঁ গুগলে সব বলতেছে যে বাংলাদেশের সুপারস্টারকে হিরো আলমের নাম চলে আসে। খেলাধুলা তো আমি সবসময় পছন্দ করি এবং খেলাধুলা আমার একটা নেশা, হ্যাঁ, কারণ অনেকের অনেক কিছু নেশা থাকে, আমার একটা খেলাধুলা নেশা, আমি পছন্দ করি খেলাধুলা করতে, ঠিক আছে?
আপনি কোন খেলাটা ভালো পারেন?
আমি আমারে কোনো খেলাই ভালো পারি না, বাট যা দিবা সময়ের সাথে চলতে হবে, ঠিক আছে? এখন মানুষ যদি মানুষকে ভালো লাগে তাহলে তো আর আমার করার কিছু নাই, তাই না? এখন মানুষ আমাকে ভালোবাসে, এই জন্য আমার জন্য তারা ভক্ত, ভালোবাসে, এই তো, আর তো কিছু না। এবং খুব রিসেন্টলি তোমরা পাবা একটু, আমার খুব আমি একটা বড় সড়োভাবে একটা সিনেমা নামতেছি এবং সেই দিন বেশি দূরে না, এবং মোটামুটি ইনশাল্লাহ তোমরা পেয়ে যাবে, এটা পেয়ে যাবে ইনশাল্লাহ। মানে খেলার ভিতর তো আবার সালমান শাহ লয়ে এসেছিস কেন, ঠিক আছে? এখন তার বিচার তো সেটা তো আমি আগেই বলে দিছি যে অন্যায়কারী যেই হোক, নির্দোষ মানুষ যেন না ফাঁসে, অন্যায়কারীরা যেন ফাঁসে, ঠিক আছে? আমার কথা এটা থাকবে। ফুটবল খেলতে যে আহত আমি হয়েছি, ঠিক আছে, এবং একজন হয়েছে, হ্যাঁ, এটা অনেক আগের কথা, ছোটো সময়ের কথা, ঠিক আছে? আমার লোক খেলতে যে তার পা ভাঙছে, ঠিক আছে, এইটা অনেক আগের কথা। কিন্তু এটা তো গুগলে গুগলে তোমরা সার্চ দাও বাংলাদেশের সুপারস্টারকে হিরো আলমের নাম আসে, সেটা আমার কি দোষ?
এখানে তো শাকিব খানের নামে আসে, আরো ভালো ভালো শাকিব খানের নামও তো আসে, আসে না?
তা আমার কথা হিরো আলমের নামটা আগে আসে কেন? আমার প্রশ্নটা এই জায়গাটায়, ঠিক আছে? আমি এদেরকে আমাকে আমি বিশ্বাস করি নাই প্রথমে এই কথাটা। আমার একজন বলতেছে ভাই আপনি একটা জিনিস দেখবেন, আমি কি, হ্যাঁ, তো গুগলে সব বলতেছে যে বাংলাদেশের সুপারস্টারকে হিরো আলমের নাম চলে আসছে। আমি একটু অবাক হয়ে গেলাম, এটা ঠিক আছে, আমি অবাক হয়ে গেলাম। এটা আমার তো আর করার কিছু না, কারণ ও এটা এখন বাংলাদেশে তো বাংলাদেশে আমার জানা মতো কোনো সুপারস্টার নাই। যদি থাকতো তাহলে যে এই এখন ছয় হল, বড় বড় হলগুলো যে বন্ধ হয়েছে, এই হলগুলো আর বন্ধ হইতো না। এই যে অনেকে বলে যে এদের ভিতরে এত কোটি কামাইছে, এত কোটি, তারা কই এখন? তাদের তো এখন খুঁজে পাওয়া যায় না, ঠিক আছে? আমি আগেও বলি এখনও বলি, যদি সিনেমা ভালো হইতো, বিজনেস যদি ভালো হইতো, হল বন্ধ হইতো না, হল বাড়তো। তো এইটা কি আপনাদের সাধারণ নলেজে কি বোঝা যায় না, যেখানে দিনের পর দিন হল বন্ধ হইতাছে তো সিনেমা হল নাই, সিনেমা চলে না, এটা কি এতটুকু নলেজ কি আপনাদের নাই? আমি আমি বলতেছি যে যদি সিনেমা, এখন আপনাকে প্রশ্ন দেবে আপনি কেন বানাবেন? ভাই আমার বাজেট এত বড় বড় কোটি টাকা না, ঠিক আছে? এই দশ কোটি, পাঁচ কোটি, পনেরো কোটি এত বাজেট আমার বাজেট না। আমার বাজেট সীমিত বাজেট, যেটা YouTube right channel, television channel, কিছু দর্শক গেলে আল্লাহর রহমতে আমি আলহামদুলিল্লাহ, ঠিক আছে? কিন্তু বাংলাদেশে যে দুই কোটি তিন কোটি এই যে চাপা বাইরা যে কত কিছু নিয়ে যে ছবি বানায়, এটা কেন বলে এটা আমি নিজেও জানি না। কিন্তু ওই যদি বলা হয়তো তাহলে তো মার্কেট আজকে থাকতো, ভালো মার্কেট থাকতো না। তো ওই যে মনিহার সিনেমা বন্ধ হয়েছে, মধু মধু ইয়া বন বগুড়া সিনেমাটা কি মধুবন, হ্যাঁ, রেস্তোরাঁ বন্ধ করছে। এই সিনেমা হল তো টাকা আসতো, আমি তো পাইছি এই হলেতে টাকা। তো এই হলগুলো কেন বন্ধ হয়ে যাবে? নিশ্চয়ই কোনো কারণ আছে। সিনেমা চলে না, এগুলো যে আমি বললাম না, এখন সিনেমাটা চলে আসে ছোটো মিডিয়ার দিকে, বড় মিডিয়াটা টোটালি অফ হয়ে গেছে। কারণ বড় মিডিয়াতে এখন সিনেমার লোকজন নাই। হ্যাঁ, ছোটো মিডিয়াতে যে কেউ কিছু কিছু জায়গায় কেউ সেলফি তোলে, এটা তোলে, ওইটা তোলে, সিনেমা এখন ওদের বাজার ভালো, কিন্তু অরিজিনাল সিনেমার বাজার ভালো না। Thank you.